একটি সেতু যা চুলের চেয়েও সরু, তলোয়ারের চেয়েও ধারালো, একটি পথ যা সবাইকেই পার হতে হবে, কিন্তু সবাই কি পেরোতে পারবে? একটি মুহূর্ত যেখানে কারো মা বাবা, স্ত্রী, সন্তান কেউ কারোর জন্য কিছু করতে পারবে না। আর এটি হলো পুলসিরাত। যে ব্যক্তি এই সেতু পার হতে পারবে সে জান্নাতে প্রবেশ করবে, আর যে পার হতে পারবে না তার জন্য অপেক্ষা করছে ভয়ঙ্কর পরিণতি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সেতু পার হওয়ার আগে আমাদের সাতটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করা হবে। প্রিয় দর্শক, যদি আপনি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনি সহজেই পার হতে পারবেন, কিন্তু যদি উত্তর ভুল হয় তাহলে এই সাতটি প্রশ্ন কি এবং কিভাবে আমরা সঠিক উত্তর দিতে পারবো? তো চলুন প্রিয় দর্শক, বেশি দেরি না করে আমরা সেই সাতটি প্রশ্ন এবং উত্তর সম্পর্কে জেনে নিই। প্রিয় দর্শক, পুলসিরাতের প্রথম যে প্রশ্নটি করা হবে সেটা হচ্ছে, তুমি কি আল্লাহর সাথে কাউকে অংশীদার করেছিলে, অর্থাৎ শিরক করেছিলে? এই প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলামিন সূরা আন-নিসার 48 নম্বর আয়াতে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাকে ক্ষমা করবেন না যে তার সঙ্গে শিরক করেছে, তবে অন্য গুনাহ চাইলে ক্ষমা করবেন। প্রিয় দর্শক, যদি কেউ আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে দোয়া চায়, কবর, পাথর বা গ্রহ নক্ষত্রকে উপাস্য বানায়, তাহলে সে মহা বিপদের সম্মুখীন হবে। প্রিয় দর্শক, 2 নম্বর প্রশ্ন হচ্ছে, তুমি কি তোমার 5 ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করেছিলে? এই প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার প্রথম হিসাব হবে নামাজের বিষয়ে। যদি নামাজ ঠিক থাকে তবে সব ঠিক থাকবে, যদি তা নষ্ট হয় তবে সব আমল নষ্ট হবে। তিরমিজি শরীফের হাদিস নাম্বার 413। যারা নামাজ ছেড়েছে তাদের জন্য এই প্রশ্ন হবে সবচেয়ে কঠিন। প্রিয় দর্শক, 3 নাম্বার যে প্রশ্নটি করা হবে আপনাকে আমাকে, সেটি হচ্ছে, তুমি কি রমজানের রোজা পালন করেছিলে? আল্লাহ রব্বুল আলামিন এই প্রসঙ্গে পবিত্র কুরআনের সূরা বাকারার 183 নম্বর আয়াতে বলেছেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। প্রিয় দর্শক, যারা ইচ্ছাকৃতভাবে রোজা পালন করেনি তারা এই প্রশ্নের মাধ্যমে ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়বে। তাই প্রিয় দর্শক, আমরা পবিত্র মাহে রমজানের 30টি রোজাকে ইনশাআল্লাহ যথাযথভাবে রাখার চেষ্টা করব। প্রিয় দর্শক, 4 নাম্বার যে প্রশ্নটি করা হবে সেটি হচ্ছে, তুমি কি তোমার ধন সম্পদ থেকে যাকাত দিয়েছিলে? যারা যাকাত দেয়নি তাদের সম্পর্কে কোরআনে কঠিন সতর্কবাণী এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 34 নম্বর আয়াতে বলেছেন, যারা স্বর্ণ ও রৌপ্য জমা রাখে অথচ আল্লাহর পথে ব্যয় করে না, তাদের জন্য কিয়ামতের দিন কঠিন শাস্তি রয়েছে। প্রিয় দর্শক, 5 নম্বর প্রশ্ন হচ্ছে, তুমি কি হজ পালন করেছিলে যদি সামর্থ্য থাকতো?
এই প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলামিন সূরা আলে ইমরানের 97 নম্বর আয়াতে বলেছেন, যারা সামর্থ্যবান তাদের জন্য আল্লাহর উদ্দেশ্যে হজ করা অবশ্য কর্তব্য। যারা সামর্থ্যবান হয়েও হজ করেনি তাদের জন্য কঠিন জবাবদিহির মুহূর্ত অপেক্ষা করছে। প্রিয় দর্শক, 6 নাম্বার যে প্রশ্নটি করা হবে সেটি হচ্ছে, তুমি কি তোমার জীবিকা হালাল উপায়ে উপার্জন করেছিলে? এই প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মাংস হারাম দ্বারা গঠিত হয় তা জান্নাতে প্রবেশ করবে না, জাহান্নামই তার উন্মুক্ত স্থান। তিরমিজি শরীফের হাদিস নাম্বার 614। প্রিয় দর্শক, আপনাকে আমাকে সবার শেষে 7 নম্বর যে প্রশ্নটি করা হবে সেটি হচ্ছে, তুমি কি অন্যের প্রতি ন্যায় বিচার করেছিলে না জুলুম করেছিলে? এই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের 42 নম্বর আয়াতে বলেছেন, যারা জুলুম করে তারা যেন মনে না করে যে আল্লাহ তাদের ব্যাপারে অজ্ঞ আছেন। প্রিয় দর্শক, এই 7টি প্রশ্ন নির্ধারণ করবে আপনি জান্নাতের পথে নাকি জাহান্নামের পথে। আজ আপনি বেঁচে আছেন, আপনি প্রস্তুতি নেওয়ার সুযোগ পাচ্ছেন, কিন্তু যদি মৃত্যুর আগে আপনি নিজেকে ঠিক না করেন তাহলে পুলসিরাতে আপনার কি হবে? এখনই সময় নিজেকে বদলানোর। আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করেন। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।